থার্মোস্ট্যাট valve.
থার্মোস্ট্যাট ভালভ থাকে কোথায়? যে আপার যে হুস পাইপ আছে, আপার হুস পাইপ, আপার হুস পাইপের মাথায় থাকে। এটাইভাবে লাগানো থাকে। কীভাবে লাগানো থাকে? এইভাবে লাগানো থাকে। হ্যাঁ, যখন এইভাবে লাগানো থাকে পানিটা উপর দিয়ে তো আসে নাকি, গরম পানিটা ঢুকে, ঠান্ডা পানিটা,
জি স্যার। বের হয়ে আসে,
গরম পানিটা হ্যাঁ
বের হয়ে যায়।
রেডিয়েটরে যায়,
ঠান্ডা ঠান্ডা হয়ে এদিকে ঢুকে, হ্যাঁ আবার গরমটা বের হয়ে আবার মানে ইন আউট হয়, রেডিয়েটর থেকে ইন আউট হয়।
জি, উপরে যায়।
ইন আউট করে কে? ইন আউট কে করে?
রেডিয়েটর নাকি? আচ্ছা,
Water pump, water pump.
Water pump.
Water pump.
Water pump যদি কাজ না করে তাহলে পানি প্রদক্ষিণ করাইতে পারবো?
জি না,
প্রদক্ষিণ যদি না করাইতে পারে তাহলে গরম পানি বেরো করতে পারবো না, ঢুকাইতে পারবো, হ্যাঁ বেরো করতে পারবো না।
ঠান্ডা পানি দিতে পারবো না।
কারণ একমাত্র কে জানে গরম ঠান্ডা? থার্মোস্ট্যাট।
থার্মোস্ট্যাট
থার্মোস্ট্যাট ভালভ
হ্যাঁ, থার্মোস্ট্যাট ভালভ। পানি যখন অত্যন্ত পানি গরম হয়, হ্যাঁ যখন গরম পানি হয়, এই যে ভালভটা আছে না, এই ভালভটা এই ভালভটা খুলে যায় এভাবে, পানির একটা প্রেশার থাকে, হ্যাঁ একটা প্রেশার থাকে, ওই প্রেশারে এটা খুলে, খুললে তখন এদিকে পানি পাস হয়।
পাঁচ
আবার যখন পানি যেমন স্টার্ট বন্ধ করে রেখে দিলাম, পানি ঠান্ডা হয় আস্তে করে, হ্যাঁ এটা হ্যাঁ আস্তে করে এটা খুলে যাবো মাথা
লাগে চেপে যাবে,
আচ্ছা, বুঝতে পারছি।
থার্মোস্ট্যাট আস্তে করে লাগে যাবো এটা। আবার যখন গরম হবো তখন ঠাস করে খুলে যাবো গা
গরম হতন খুলে যাবে।
খুলে যাবে।
থার্মোস্ট্যাট।
জি স্যার।
এটার নামই হলো
Thermostat,
thermostat valve.
Thermostat valve. হ্যাঁ,
জি স্যার।
জি স্যার।
এটাই থার্মোস্ট্যাট ভালভই মূলত নিয়ন্ত্রণ করে যে ইঞ্জিন কখন গরম হবে কখন ঠান্ডা হবে।
ঠান্ডা হবে।
তাহলে কুলিং সিস্টেমের কি কি অংশ? প্রথম আসবো কি?
Water tank, radiator.
প্রথম আসবো Water না,
রেডিয়েটরটা,
রেডিয়েটর,
হ্যাঁ প্রথম আসবো হলো radiator, radiator,
radiator.
জি sir.
thermostat valve, water pump, upper hose pipe, lower hose pipe, হ্যাঁ ওভারফ্লো ওভারফ্লো পাইপ ইত্যাদি
water. জি স্যার। জি।
cooling fan,
ইত্যাদি।
Cooling fan, cooling motor
cooling সিস্টেমের কাজ কি?
ইঞ্জিনকে ঠান্ডা রাখা,
যেভাবে যে ইঞ্জিনের অতিরিক্ত তাপকে
অপসারণ করে
অপসারণ করে কার্যকারী তাপমাত্রা রাখা।
অপসারণ করাই হচ্ছে Cooling cooling সিস্টেমের কাজ।
Cooling system, cooling system,
ও এর মধ্যে আবার কুলিং ফ্যান আছে, হ্যাঁ কুলিং ফ্যান আছে।
জি স্যার।
আচ্ছা, এরপরে এটা হলো ট্যাঙ্ক, এটা কি
radiator tank,
নিচেটা হলো
Lower tank,
Lower tank,
lower lower tank.
lower tank.
Lower tank বলতে দরকার নাই, ট্যাঙ্ক।
Tank.
এই যে যে এই ক্যাপটা আছে, এই যে ক্যাপ, এটা হলো pressure cap.
জি, pressure cap,
এটা
pressure cap,
pressure cap,
pressure cap.
স্যার, প্রেশার ক্যাপ কেন বলা হয় স্যার?
হ্যাঁ, প্রেশার ক্যাপ এর জন্যই বলা হয়, ইঞ্জিনের যে একটা বাষ্প তৈরি হয়, হ্যাঁ, ইঞ্জিনের একটা প্রচুর পরিমাণে একটা এই পানির একটা প্রেশার থাকে, হ্যাঁ, বাষ্প হয়ে প্রেশার হয়ে থাকে না একটা, হ্যাঁ, এই প্রেশারটাকে ধরে রাখার জন্যই এই ক্যাপ ব্যবহার করা হয়।
জি স্যার। জি স্যার।
এটা হলো pressure Cap.
Pressure cap.
Pressure cap যখন প্রেশারটা বেশি চাপ দেয় তখন এটা সে কন্ট্রোল করে, এটা এই যে স্প্রিংটা কন্ট্রোল করে।
জি স্যার, কন্ট্রোল করে।
এখানে ভাল্ব আছে, এই ভাল্বটায় এই ভাল্বটায় পানিটার উপরে উঠতে দেয় না।
স্যার, এটা কি বেগম বাল্ব?
হ্যাঁ হ্যাঁ, ওটারে উঠতে দেয় না, পানি প্রেশারটারে ধরে রাখে।
ভ্যাকুম,
এর জন্য এটাকে বলা হয়েছে প্রেশার ক্যাপ।
ভ্যাকুম প্রেসার ক্যাপ।
ঠিক আছে। আচ্ছা, যদি প্রেশার ক্যাপ যদি আপনার এই চেক বাল্ব নষ্ট হয়ে যায়, চেক বাল্ব যদি নষ্ট হয়, চেক বাল্ব নষ্ট হলে কি হবে, পানি ওই প্রেশারে পড়ে যাবে এদিক দিয়ে, এই মুখা এই ক্যাপ লাগানোই থাকবো, পানি পড়ে যাবো ওই দিক দিয়ে উপরে দিয়ে, তখন ক্যাপ চেঞ্জ করতে হবে।
লিক করবে,
ঠিক আছে।
জি স্যার।
অতিরিক্ত প্রেশার, প্রেশারকে ধরে রাখাই হচ্ছে প্রেশার ক্যাপের কাজ।
প্রেসার ক্যাপের কাজ।
আচ্ছা, তাইলে কুলিং সিস্টেমের কি কি অংশ আছে?
রেডিয়েটর।
রেডিয়েটর।
হ্যাঁ, কয়েকটা একটু বলি, একটু ফ্রি হও।